বৃশ্চিক রাশি দুই হাজার ছাব্বিশের অন্তিম কালবেলা ও বিষাক্ত ষড়যন্ত্রের শেষ। Mithun Astrology Channel. নমস্কার, আমি মিঠুন। আপনারা দেখছেন ভারতের সবথেকে রহস্যময় এবং শক্তিশালী জ্যোতিষ মঞ্চ Mithun Astrology Channel. আজ আমি কথা বলবো সেই রাশিকে নিয়ে যাদের চোখ দিয়ে অগ্নিবর্ষণ হয়, যারা পাতালে বাস করেও আকাশে ওড়ার ক্ষমতা রাখে। হ্যাঁ, আজ কথা হবে রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি নিয়ে। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের দশ, এগারো এবং বারো তারিখ এই বাহাত্তর ঘন্টা আপনার জীবনের ক্যালেন্ডারের কোনো সাধারণ পাতা নয়। এটি হতে চলেছে আপনার জীবনের এক মহাপরীক্ষা। আকাশের অধিপতি মঙ্গল আজ এক বিষাক্ত নক্ষত্রে অবস্থান করছে। আপনি কি জানেন, আপনার এই গম্ভীর শান্ত চেহারার সুযোগ নিয়ে আপনারই কোনো খুব কাছের মানুষ আপনার ঘরের ভেতরেই এক অশুভ শক্তির বীজ পুঁতে দিয়ে গেছে? আপনি কি জানেন, আপনার অদম্য সাফল্যের পথে কাঁটা বিছিয়ে দেওয়ার জন্য আপনারই এক বিশ্বস্ত বন্ধু আড়ালে দাবার ঘুঁটি চালছে? কেন হঠাৎ করে বৃশ্চিক রাশির জাতকদের মনে হচ্ছে তাদের চেনা জগৎটা ক্রমশ অন্ধকার হয়ে যাচ্ছে? কেন আপনার মতো সাহসী মানুষের মনেও মাঝরাতে এক অজানা মৃত্যুভয় কাজ করছে? আজ এই দীর্ঘ এবং বিশেষ প্রতিবেদনে আমি বৃশ্চিক রাশির প্রতিটি গোপন ক্ষত, পারিবারিক চক্রান্ত, পরকীয়া এবং ভাগ্যের এমন কিছু রুদ্ধশ্বাস সত্য ফাঁস করব যা শুনলে আপনার রক্ত হিম হয়ে যাবে। ভিডিওটি আজ অনেক লম্বা হবে, কারণ বৃশ্চিকের রহস্য কোনো ছোট গল্পে শেষ হয় না। একটি সেকেন্ডও স্কিপ করবেন না। দুই দত বৃশ্চিক রাশির মনস্তাত্ত্বিক ব্যবচ্ছেদ, একাকী বিচ্ছু ও জমানো ক্ষোভ। বৃশ্চিক রাশি, আপনারা হলেন জল তত্ত্বের রাশি। আপনারা দিতে জানেন, কিন্তু কেউ যদি আপনাদের একবার ঠকায় তাকে আপনারা নরক দর্শন না করানো পর্যন্ত ছাড়েন না। কিন্তু মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের বন্ধু হিসেবে আজ আমি আপনার আয়নার সামনে দাঁড়িয়ে একটি কঠিন প্রশ্ন করব। এই যে বাইরে এত কঠোর ভাব দেখান, আড়ালে গিয়ে যখন একা নিস্তব্ধ রাতে বালিশে মাথা দেন, তখন কি আপনার মনে হয় না যে আপনাকে বোঝার মতো এই পৃথিবীতে কেউ নেই? বৃশ্চিক রাশির মানুষরা বড্ড রহস্যময়। আপনারা সহজে কাউকে বিশ্বাস করেন না, আর যখন করেন তখন নিজের জীবনের চাবিকাঠি তার হাতে তুলে দেন।
আর ঠিক সেইখানেই আপনারা বারবার ঠকেন। আপনাদের সবথেকে বড় সমস্যা হল, আপনারা খুব তাড়াতাড়ি কোনো কিছু মনে গেঁথে নেন। আপনাদের এই জমানো ক্ষোভই কি আপনাদের শত্রু বাড়িয়ে দিচ্ছে? এই দশ থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে আপনার এই চারিত্রিক আভিজাত্যই কি আপনার জন্য কোনো নতুন বিপদ ডেকে আনবে? চলুন সত্যের গভীরে যাই। বন্ধুরা, গ্রহের ফেরে রাজাকে কিভাবে পথে বসতে হয় এবং ষড়যন্ত্রের জাল কিভাবে ছিন্ন করতে হয় তার একটা বাস্তব উদাহরণ দিই। কয়েক মাস আগে এক বৃশ্চিক রাশির বোন আমার কাছে এসেছিলেন। তার সমস্যা কি ছিল জানেন? তার সাজানো সংসার হঠাৎ করে কোনো কারণ ছাড়াই ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল। তার স্বামী হঠাৎ করে তার প্রতি হিংস্র হয়ে উঠছিলেন। তিনি আমাকে কেঁদে বলেছিলেন, মিঠুনদা, আমার বাড়িতে কি কেউ কিছু করেছে? আমি তার জন্মকুণ্ডলী বিচার করে দেখলাম তার অষ্টমভাবে রাহুর অবস্থান এবং তার নিজেরই এক জা বা ননদ তার ওপর অশুভ তান্ত্রিক মায়াজাল বা বশীকরণ প্রয়োগ করেছে। আমি তাকে বিশেষ কিছু শোধিত রক্তপ্রবাল, রেড কোরাল এবং এক বিশেষ বগলামুখী রক্ষা কবচ দিয়েছিলাম। বিশ্বাস করবেন না, ঠিক একুশ দিন পর তিনি আমাকে ফোন করে খুশিতে চিৎকার করে উঠেছিলেন। তিনি বলেছিলেন, মিঠুনদা, আপনি না থাকলে আজ আমার সংসার শ্মশান হয়ে যেত। আমার স্বামী আজ নিজের ভুল বুঝতে পেরেছেন। এই যে মানুষের বিশ্বাস আর হাসি, এটাই মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সবথেকে বড় সার্থকতা। আপনারা যারা আজ অন্ধকারে পথ খুঁজছেন তাদের বলছি, সমাধান আপনার হাতের কাছেই আছে। কেন বৃশ্চিক রাশির এখনই যোগাযোগ করা জরুরি? বৃশ্চিক রাশির বন্ধুগণ, আপনাদের সমস্যাগুলো কিন্তু অন্যদের মতো সাধারণ নয়। আপনাদের সমস্যা হয় রক্তক্ষয়ী এবং গভীর। যেমন এক, আপনি প্রচণ্ড পরিশ্রম করছেন কিন্তু প্রাপ্য সম্মান বা প্রমোশন পাচ্ছেন না। দুই ডট আপনার জীবনসঙ্গী বা খুব কাছের কেউ আপনার পিঠে ছুরি মারার প্রস্তুতি নিচ্ছে। তিন, পৈতৃক সম্পত্তি নিয়ে আপনার নিজের লোকেরাই আপনার বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছে। চার, হঠাৎ করে আপনার শরীর ভেঙে পড়ছে কিন্তু ডাক্তাররা কোনো রোগ ধরতে পারছেন না। সময় বয়ে যাচ্ছে। এই দশ থেকে বারো ফেব্রুয়ারির যে মহাজাগতিক পরিবর্তন, তা আপনার জীবনের মোড় একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। আপনি কি আর কতদিন এই ষড়যন্ত্রের জালে বন্দী থাকবেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে সরাসরি ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারেন।
সামান্য কিছু ফিস হয়তো লাগবে, কিন্তু ভেবে দেখুন, আপনার সারা জীবনের শান্তি আর আপনার শত্রুদের বিনাশের চেয়ে কি তা বড়? আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, নিজের ভাগ্যকে অবহেলা করবেন না। আসুন সরাসরি কথা বলি এবং আপনার শত্রুদের মুখোশ টেনে ছিঁড়ে ফেলি। দশ ও এগারো ফেব্রুয়ারি ষড়যন্ত্রের মুখাগ্নি ও সাবধানতা। এবার আসছি তারিখের বিচারে। দশই ফেব্রুয়ারি সকাল থেকেই বৃশ্চিক রাশির আকাশে এক অশুভ মায়াজাল তৈরি হবে। আপনারই কোনো বিশ্বস্ত কর্মচারী বা ব্যবসায়িক পার্টনার আপনার আড়ালে আপনার নামে বিষ ঢালতে পারে। এগারোই ফেব্রুয়ারি বিকেলের পর থেকে লোহা, দ্রুতগতিতে গাড়ি চালানো এবং আগুনের কাজ থেকে চরম সাবধান। মঙ্গলের ওপর শনির এক অশুভ দৃষ্টি আপনার ক্রোধ বাড়িয়ে দিতে পারে। হঠাৎ করে কোনো পুরনো শত্রু আপনার সামনে এসে আপনাকে উস্কানি দেবে। একদম শান্ত থাকুন। মনে রাখবেন, বিচ্ছু যখন স্থির থাকে তখনই সে সবথেকে ভয়ঙ্কর। এই আটচল্লিশ ঘন্টা আপনার প্রতিটি কথা যেন মেপে বেরোয়। নিজের গোপন পরিকল্পনা পাথরের মতো গোপন রাখুন। ছয় বারো ফেব্রুয়ারি রাজমুকুট লাভ ও মহাশক্তি মন্ত্র। বারোই ফেব্রুয়ারি সকাল থেকেই পরিস্থিতির মোড় ঘুরতে শুরু করবে। মঙ্গলের শুভ প্রভাবে আপনার আটকে থাকা অর্থ বা আটকে থাকা কাজগুলো আবার সচল হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো আর্থিক সংকটে ভুগছিলেন, তারা এই দিনেই এক মিরাকলের মতো সুখবর পাবেন। বারোই ফেব্রুয়ারি রাতে যখন নিস্তব্ধতা নেমে আসবে, আপনি তখন দক্ষিণ দিকে মুখ করে একটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে বসুন। যাওয়ার আগে আমি আপনাদের একটি মহাশক্তিশালী মঙ্গল মন্ত্র দিয়ে যাচ্ছি। ও ক্রাং ক্রিং ক্রং সহ ভৌমায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন স্নান সেরে একশো আট বার জপ করুন। এটি আপনার অরা অরা এত শক্তিশালী করবে যে কোনো অশুভ নজর বা তান্ত্রিক চক্রান্ত আপনার ক্ষতি করতে পারবে না। বৃশ্চিক রাশির বন্ধুরা, আপনারা হলেন বিজয়ী। আপনারা হারতে জন্মাননি। সময় এখন আপনার। ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও সাহস যোগায়, তবে লাইক দিন এবং প্রচুর শেয়ার করুন। আর ব্যক্তিগত সমস্যার গভীর সমাধানের জন্য এখনই নিচের নাম্বারে কল করুন। আমি মিঠুন সবসময় আপনাদের পাশে আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি মিথুন অ্যাস্ট্রোলজি থেকে। জয় মা তারা, জয় মহাদেব।